ধনু রাশির জাতক জাতিকাদেরকে বলবো, জুলাই মাসে আপনারা যদি আপনাদের ভাগ্য খুলতে চান তাহলে জ্যোতিষশাস্ত্র আপনার রাশি বিচার করে বেশ কয়েকটি শুভ তারিখ উঠে এসেছে। আর এই তারিখগুলো দেখে যারা লটারির টিকিট কাটতে ভালোবাসেন ধনু রাশির জাতক জাতিকারা, তারা যদি এই তারিখগুলোর মধ্যে টিকিট কাটতে পারেন তাহলে আপনাদেরও ভাগ্য খুলতে পারে। সুপ্রিয় বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে বলবো, আপনারা যদি মা লক্ষ্মীর ভক্ত হয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জয় মা লক্ষ্মী দেবীর জয় অবশ্যই লিখবেন। দেখুন, জ্যোতিষশাস্ত্রে জুলাই মাসের গুরুত্ব বেড়েছে কিন্তু অনেক। জুলাই মাসে দুটি বড় শক্তিশালী যোগ তৈরি হচ্ছে এবং জুলাই মাসে বেশ কয়েকটি গ্রহ এদিক সেদিক যেতেও চলেছে এবং যার ফলে জুলাই মাসের গুরুত্ব বেড়েছে অনেক। তাই জ্যোতিষশাস্ত্র বলছে জুলাই মাসেই ধনুরাশির জাতক জাতিকাদের ভাগ্য খুলতে চলেছে। যারা লটারি কাটতে ভালোবাসেন তারা আজকের এই ভিডিওটি দেখবেন, আপনারা অনেক উপকার পাবেন। কারণ আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন ধনুরাশির জাতক জাতিকারা আপনাদের জন্য সেই শুভ তারিখগুলি কি কি, জ্যোতিষশাস্ত্র কি বলছে এই ধনুরাশির সম্পর্কে আপনাদেরকে একটি একটি করে পয়েন্ট আমি স্টেপ বাই স্টেপ জানিয়ে দিই। জ্যোতিষশাস্ত্রের বিচারে জুলাই মাস বেশ কিছু বড় পরিবর্তন আসতে চলেছে ধনুরাশির জাতক জাতিকাদের জীবনে। তার কারণ তেরোই জুলাই বক্রী চলন শুরু হবে শনিদেবের। ঠিক তিন দিন পর ষোলোই জুলাই মিথুন রাশি ছেড়ে কর্কট রাশিতে গোচর করবে সূর্য। আবার আঠেরোই জুলাই কর্কট রাশিতে বক্রী হবেন বুধ। আগামী ছাব্বিশে জুলাই রাশি পরিবর্তন করবে শুক্র এবং আঠাশে জুলাই কন্যা রাশিতে প্রবেশ করবে মঙ্গল। আর এই পাঁচ গ্রহ গোচরের ফলে এই জুলাই মাস এই দুটি শক্তিশালী রাজযোগের প্রভাবও থাকছে। সূর্য ও বুধের মিলনে গঠিত হবে বুধাদিত্য রাজযোগ এবং বৃষ রাশিতে গোচর করে মালব্য রাজযোগ গঠন করবে শুক্র এবং যার ফলে লাভবান হবেন ধনুরাশির জাতক জাতিকারা। ধনুরাশির জাতক জাতিকাদের সম্পর্কে জ্যোতিষশাস্ত্র বলছে যে কোনো ব্যক্তির অর্থনৈতিক অবস্থা বা হাত দেখে রাশিফল বোঝা যায়। এছাড়াও ওই ব্যক্তি কোন ক্ষেত্রে সফলতা পাবেন তাও নির্ধারণ করা যেতে পারে। জ্যোতিষীদের মতে একজন ব্যক্তির রাশিফলের কিছু বিশেষ যোগ রয়েছে যা শেয়ার বাজার এবং লটারিতে তার ভাগ্যকে সমর্থন করে। অন্যদিকে এই যোগ যদি আপনার জন্মকুণ্ডলিতে না থাকে তাহলে এই সব থেকে দূরে থাকাই উচিত। তবে যে যোগের কথা বলবো, এই যোগগুলি জানতে গেলে কি করতে হবে, আপনাকে আপনার জন্ম তারিখ অবশ্যই কমেন্ট বক্সে লিখতে হবে। তিনটি যোগ, একটি হচ্ছে ধনলক্ষ্মী যোগ, আরেকটি বুধাদিত্য যোগ, আরেকটি হচ্ছে রাহুর অনুকূল অবস্থান। এই তিনটি যোগ থাকলে তাহলে লটারি, শেয়ার বাজার, ফটকা বাজার থেকে টাকা ইনকাম করতে পারবে ধনুরাশির জাতক জাতিকারা।
তবে আপনাদেরকে একটি কথা বলবো, আপনারা মাথায় রাখবেন, লটারি মানেই কিন্তু ভাগ্যের খেলা, ফটকা টাকা জেতার একটা সুযোগ মাত্র। টিকিট কাটলেই যে পুরস্কার জিতবেন এমন গ্যারান্টি কেউ কোথাও দিতে পারে না। শুধুমাত্র আপনার রাশিফলের ওপর বিচার করে আপনার জন্য শুভ তারিখ গণনা করে বার করা হয়েছে যে জুলাই মাসে কোন তারিখগুলো আপনার জন্য শুভ, আর সেই তারিখগুলো জানার কিন্তু আপনার অবশ্যই প্রয়োজন আছে। সে আপনি কাটলেও কি আর না কাটলেও কি, সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু আপনাদেরকে জানানো দরকার যে আপনার শুভ তারিখ। তাই আজকের এই ভিডিওটি বানিয়ে আপনাদেরকে জানাই জানাচ্ছি যে আপনার শুভ তারিখ কি কি। তবে দেখুন, কিছু মানুষ কিন্তু দ্রুত ধনী হওয়ার জন্য অনেক উপায় অবলম্বন করেন। শুধু তাই নয়, জ্যোতিষশাস্ত্রেও অনেক উপায়ের কথা বলা আছে। অনেক সময় মানুষ দ্রুত ধনী হওয়ার জন্য প্রচুর অর্থ উপার্জন করতে গিয়ে ভুল পথে চালিত হন। কখনো কখনো শেয়ার বাজার আবার লটারিতেও অর্থ বিনিয়োগ করেন, কিন্তু এর ফলে লাভ কিছুই হয় না, ঋণে জর্জরিত হওয়ার আশঙ্কা থাকে। তবে আপনারা যদি জানতে পারেন যে আপনাদের জন্য সঠিক তারিখ কোনটি, যে তারিখগুলো কাটলে ভাগ্য খুলবে সেই তারিখগুলো বলছি, অবশ্যই ধনুরাশি জাতক জাতিকাদেরকে বলবো মনোযোগ সহকারে শুনুন এবং শোনার পর ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করুন। ধনুরাশির জাতক জাতিকাদের জন্য সেই শুভ সংখ্যাগুলি বলছি, শুনুন। তিন, আট, বারো, সতেরো, একুশ, ছাব্বিশ, তিরিশ, এইটি হচ্ছে আপনাদের জন্য শুভ নাম্বার। তিন, আট, বারো, সতেরো, সতেরো, একুশ, ছাব্বিশ, তিরিশ, এই তারিখগুলো হচ্ছে আপনাদের জন্য খুবই শুভ তারিখ। যখনই টিকিট কাটবেন জুলাই মাসে এই তারিখগুলো দেখে কাটুন, তাহলে আপনাদেরও ভাগ্য খুলে যেতে পারে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার।